আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অষ্টম অধ্যায় তথ্য উপাত্ত। এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব চার। যারা গত পর্বগুলো দেখো নাই তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর Playlist এ লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা এই পর্ব চারে আলোচনা করব তোমাদের যে অনুশীলনী আট এই প্রশ্নগুলো নিয়ে। তো সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো শিক্ষার্থীরা, এখানে বলছে যে সঠিক উত্তরে ঠিক চিহ্ন দাও। তো এখানে এক নম্বর প্রশ্নে বলেছে চার ছয় সাত নয় বারো সংখ্যাগুলোর কোনটি মধ্যক। তো আমরা জানি মধ্যক হচ্ছে যে এই যে মাঝখানে যে সংখ্যাটি থাকবে সেটা হচ্ছে মধ্যক। তো এই যে এখান থেকে আমরা দুইটি সংখ্যা বাদ দিলাম, এখান থেকে দুইটি সংখ্যা বাদ দিলাম, অর্থাৎ মাঝে রয়েছে কত? সাত। এখানে এই যে বলছে মধ্যক কোনটি, তো মধ্যক হবে ক সাত। তারপর দুই নম্বর প্রশ্ন বলছে আট নয় দশ বারো চোদ্দ ষোলো সংখ্যাগুলোর কোনটি মধ্যক। তো আমরা এখানে যে সংখ্যাগুলো বাদ দিয়ে দিচ্ছি, এখানেও দেখি যে হয় কিনা। প্রথমে এখানে দুটি দিলাম, এখানেও দুইটি বাদ দিলাম। তো এখানে এই যে রয়ে গেছে মাঝখানে দুইটি সংখ্যা, তো এটার মতো এটা হবে না, অর্থাৎ মাঝে এখানে একটি ছিল তাই এখানে ক নাম্বার সঠিক আছে। তো এখন এই যে জোড় সংখ্যা যদি হয় তাহলে আমরা কি করি, এই যে দশ এবং বারো এই দুইটা সংখ্যা যোগ করব, দশ যোগ বারো ভাগ হবে দুই, যে মানটি আসবে সেটা হচ্ছে মধ্যক। তো এখন যদি আমরা যোগ করি তাহলে পাবো বাইশ, বাইশ দুই দিয়ে ভাগ দিলে আমরা কত পাবো এগারো। তো এইটা হচ্ছে মধ্যক। তো অপশন খ নাম্বার রাইট। তারপর তিন নম্বর প্রশ্ন বলছে চার পাঁচ আট ছয় সাত বারো সংখ্যাগুলোর কোনটি প্রচুরক। তো প্রচুরক মানে কি? প্রচুরক মানে হচ্ছে যে একটি সংখ্যা সর্বোচ্চ বার যদি থাকে তাহলে ওটি সেটাই হচ্ছে প্রচুরক। তো কোন সংখ্যা এখানে সর্বাধিক বার আছে আমরা লক্ষ্য করি, এখানে চার আছে একবার, পাঁচ আছে একবার, আট আছে একবার, ছয় আছে একবার, সাত আছে একবার, বারো আছে একবার, অর্থাৎ এখানে প্রত্যেকটি সংখ্যা এক একবার করে দেওয়া আছে, তাই আমরা বলতে পারি যে এখানে প্রচুরক নেই। তো অপশন খ নাম্বার রাইট। তারপর চার নম্বর প্রশ্ন বলছে আট বারো এগারো বারো চোদ্দ আঠারো সংখ্যাগুলোর কোনটি প্রচুরক। তো আবারও এখানে বলছে প্রচুরক। তো দেখি আমরা কোন সংখ্যা সর্বাধিকবার আছে, আট আছে একবার, বারো আছে একবার, এই যে একবার দুইবার, এগারো আছে একবার, চোদ্দ আছে একবার, আঠারো আছে একবার। তো আমরা বলতে পারি যে এখানে প্রচুরক হচ্ছে বারো। তো অপশন ঘ নাম্বার রাইট। তো I hope সেক্ষেত্রে তোমরা এইগুলোর সমাধান বুঝতে পেরেছো।
তো নেক্সট প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বর, উপাত্তের সংখ্যা জোড় হলে মধ্যক নিচে কোনটি? তো এখানে এক নম্বর প্রশ্নে বলছে যে মধ্য পদদ্বয়ের গড়, এখানে খ নম্বর প্রশ্নে বলছে মধ্য পদদ্বয়ের সমষ্টি, গ নম্বর বলছে শেষ পদদ্বয়ের গড়, আর ঘ নম্বর বলছে প্রথম দুইটি পদের সমষ্টি। তো সেক্ষেত্রে পাঁচ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক, মধ্য পদদ্বয়ের গড়। তো তারপর ছয় নম্বর প্রশ্ন বলছে আটচল্লিশ, বাইশ, আঠাশ, পঁচিশ, পনেরো উপাত্তগুলো কোন ধরনের? তো এখানে ক নম্বর বলছে যে বিন্যস্ত, খ নম্বর বলছে অবিন্যস্ত, আর গ নম্বর বলছে ঊর্ধ্বক্রমে সাজানো, আর গ নম্বর বলছে অর্ধক্রমে সাজানো। তো আমরা যদি এখানে লক্ষ্য করি, এখানে এই যে আটচল্লিশের পর বাইশ, আবার এই যে এখানে বড় থেকে ছোট, আবার ছোট থেকে বড়, অর্থাৎ আমরা বলতে পারি যে এই উপাত্তগুলো অবিচ্ছিন্ন বা অবিন্যস্ত আকারে সাজানো আছে। তাই এখানে ছয়ের হ অর্থাৎ অবিন্যস্ত, এটা রাইট অ্যান্সার। তারপর শিক্ষার্থীরা সাত নম্বর প্রশ্নে বলছে নিচের কোন উপাত্তগুলো বিন্যস্ত। আমরা জানি বিন্যস্ত মানে কি, যে সাজানো আকারে ছোট থেকে বড় হয় অথবা বড় থেকে ছোট সাজানো থাকবে। তো এখানে দেখি আমরা ক নাম্বারে যে এই যে আট, আটের পর ছয়, তারপর শূন্য, তারপর চার, অর্থাৎ আমরা যদি এখানে লক্ষ্য করি যে এই যে বড় থেকে ছোট, আবার বড় থেকে ছোট, আবার ছোট থেকে এখানে বড় হয়ে যাচ্ছে, তাই ক নাম্বার অপশন হবে না। তারপর আমরা দেখি এখানে যে ছোট থেকে বড়, আবার বড় থেকে ছোট, তাহলে এটাও হবে না। হয় তোমার বড় থেকে ছোট হতে হবে অথবা ছোট থেকে বড়, যে কোনো একটা হতে হবে। তো গ নাম্বার বলছে যে বড় থেকে ছোট, আবার বড় থেকে ছোট, বড় থেকে ছোট, তাহলে এটা অপশন রাইট হতে পারে। আমরা গ নম্বর অপশন দেখি যে এই যে ছোট থেকে বড়, আবার ছোট থেকে বড়, বড় থেকে ছোট, তাহলে এই ঘ নম্বর অপশনও বাদ। তো সাত নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ, এটা। তো তারপর আট নম্বর একটি এই যে বহু পদী এমসিকিউ এটাকে বলে। তো এখানে কি বলছে আমরা লক্ষ্য করি, ছয়, বারো, বাইশ, বাইশ, ছাব্বিশ, ত্রিশ, ছত্রিশ উপাত্ত সমূহের। তো এখানে এই যে এক নম্বরে বলছে যে প্রচুরক বাইশ, প্রচুরক বাইশ দেখি আমরা ঠিক আছে কিনা, যে এখানে এই যে বাইশ আছে দুইবার আর প্রত্যেক সংখ্যা এক একবার করে আছে, তাই এই অপশনটি রাইট। দুই নম্বর অপশনটি দেখি যে মধ্যক বাইশ হয় কিনা। তো এখানে এই যে এই দুইটা নিলাম, আহ আর এখানে এই যে তিনটা নিলাম, এখান থেকে এই তিনটা আর এখান থেকে এই তিনটা, অর্থাৎ মাঝখানে কত রয়েছে বাইশ, তাইলে আমরা দুই নম্বর অপশনটিও সঠিক। তারপর তিন নম্বর বলছে যে গড়, মধ্যক ও প্রচুরক পরস্পর সমান। তো এখানে আমরা মধ্যক, প্রচুরক এই যে বাইশ এবং প্রচুরক বাইশ, মধ্যক বাইশ পেয়েছি। তো এখানে আমাদের পালা যে গড় বাইশ হয় কিনা, তো এটা আমরা দেখি। তো এখানে আমরা এই যে ক্যালকুলেশন করি যে গড়, গড় নির্ণয় সূত্র হচ্ছে উপাত্ত সমূহ সমষ্টি, যে ছয় যোগ বারো যোগ বাইশ যোগ বাইশ যোগ ছাব্বিশ যোগ ত্রিশ যোগ ছত্রিশ, এগুলো আমরা যোগ করব। যোগ করে আমরা এখানে কয়টি সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত দিয়ে ভাগ করব। তো এগুলো আমরা এখন যোগ করে নিই। তো এখানে এই যে ছয় আর শূন্য ছয়, ছয় ছয় বারো, বারো চোদ্দ, চোদ্দ আর দুই হচ্ছে ষোলো, ষোলো আর দুই হচ্ছে আঠারো, আঠারো আর এখানে কত ছয় হচ্ছে কত চব্বিশ। তো চব্বিশের চার হাতে রইল দুই, যে হাতে রইল দুই, তারপর তিন তিন ছয়, ছয় আর দুই আট, আর দুই দশ, বারো তেরো আর হাতে দুই পনেরো, তো ওই যে পনেরো। তারপর আমরা সাত দিয়ে ভাগ দিব। তো এখন যদি আমরা এটাকে একশো চুয়ান্নকে সাত দিয়ে ভাগ করি তাহলে আমাদের অ্যান্সার হবে বাইশ। তো কৃষকেরা এই যে আমাদের গড়ও কিন্তু বাইশ বের হয়ে গেছে, অর্থাৎ এখানে বলছে যে গড় মধ্যক ও প্রচুরক পরস্পর সমান, তাহলে এই কথাটিও রাইট। তো এখানে আমাদের আট নম্বরে যে তিনটি অপশন দিয়ে এই তিনটি অপশন রাইট, তাহলে আমরা বলতে পারি যে এই যে গ নাম্বার আটের ঘ নাম্বার অ্যান্সার। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই এমসিকিউটি বুঝতে পেরেছো। তো তারপর এখানে বলছে নিচে তথ্যের আলোকে নয় থেকে বারো নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে নয় নম্বর একটি উদ্দীপক দিয়েছে যে ছয়জন শিক্ষার্থী বিশ নম্বরের পরীক্ষার প্রাপ্ত ফলাফল এত দেওয়া আছে। তো এখানে নয় নম্বর প্রশ্ন বলছে উপাত্ত সমূহের প্রচুরক কত। তো আমরা লক্ষ্য করি এখানে প্রচুরক কই, এখানে আট আছে একবার, দশ আছে একবার, ষোলো আছে একবার, এই যে দুইবার আছে, এখানে একবার এখানে একবার দুইবার। তাহলে আমরা বলতে পারি যে নয়ের রাইট অ্যান্সারটি হচ্ছে গ। তারপর দশ নম্বর প্রশ্ন বলছে যে মধ্যক কত। তো মধ্যক কত আমরা লিখি দেখি যে এখান থেকে দুইটি সংখ্যা বাদ দিলাম, এখান থেকে দুইটি সংখ্যা বাদ দিলাম, মাঝে হচ্ছে ষোলো এবং চোদ্দ, ষোলো এবং চোদ্দ। তো এটাকে আমরা যোগ করে দুই দিয়ে ভাগ দিব, তো তাহলে কত হবে ত্রিশ ভাগ দুই সমান হচ্ছে কত পনেরো। তো এখানে পনেরো কই আছে এই যে, তো দশের অ্যান্সার হবে খ পনেরো। তো তারপর এগারো নম্বর প্রশ্ন বলছে যে গড় কত, এগুলোর গড় নির্ণয় করব। তো চলো আমরা এগুলোর এই যে গড়গুলো নির্ণয় করে নেই। তো এখন আমরা এখানে লিখি গড়। তো এখানে কত ছিল আট যোগ দশ যোগ ষোলো যোগ চোদ্দ যোগ ষোলো যোগ বিশ, এগুলো আমরা যোগ করে এখানে কয়টি সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দিয়ে ভাগ দিব। তো তাহলে আমাদের এখানে কত আসছে যে এই যে বিশ আর ষোলো হচ্ছে কত ছত্রিশ, ছত্রিশ আর এখানে চার চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ ছয়ষট্টি, ছেষট্টি আর দশ হচ্ছে ছিয়াত্তর, ছিয়াত্তর আর আট হচ্ছে চৌরাশি। তো চৌরাশিকে আমরা ছয় দিয়ে ভাগ দিব। তো আমরা চৌরাশিকে যদি ছয় দিয়ে ভাগ দিই তাহলে আমাদের অ্যান্সার হবে চোদ্দ। তো এই চোদ্দ কোন অপশনে আছে? এই যে খ নম্বর অপশনে আছে, তাহলে এই এগারো এর খ নম্বর রাইট। তো পৃষ্ঠকে তার পরবর্তী পৃষ্ঠা এখানে বারো নম্বর একটি যে বহুপদী এমসিকিউ দিয়েছে, বলেছে উপাত্তগুলোর সঠিক তথ্য হলো যে সর্বোচ্চ সংখ্যা ষোলো, আর এখানে বলছে সর্বোচ্চ সর্বনিম্ন সংখ্যার নম্বরের পার্থক্য হচ্ছে বারো। তো দেখি তো আমরা এটা রাইট কি না, এখানে সর্বোচ্চ সংখ্যা ষোলো কি, দেখি এটা আমি এটা মুছে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। অর্থাৎ এই যে এখানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে বিশ, তাহলে এই যে এক নাম্বার যে কথাটি এখানে বলছে এই কথাটা রাইট না, অর্থাৎ ভুল। তারপর বলছে যে সর্বোচ্চ সর্বনিম্ন সংখ্যার মধ্যে পার্থক্য কত বারো। তো আমাদের সর্বোচ্চ সংখ্যা হচ্ছে, আমি এটা মুছে নেই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, আমি এটা ডিলিট করে দিলাম। তো এখানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে বিশ, তো সর্বনিম্ন সংখ্যা আমরা বিয়োগ দিব, সর্বনিম্ন সংখ্যা হচ্ছে এখানে কত, এই যে আট, আট আমরা বিয়োগ দিলাম, বিয়োগ দিলে কত হচ্ছে বারো। তাহলে এখানে পার্থক্য কত বলছিল বারো, তাহলে এই যে দুই নম্বর কথাটি রাইট। তো প্রিয় তারপরে যে তিন নম্বর এখানে বলছে যে পরীক্ষা প্রাপ্ত সর্বনিম্ন নম্বর চল্লিশ পার্সেন্ট, তো এখানে এই যে এই কথাটাও রাইট, এই কথাটা রাইট, তাহলে বারো এর সঠিক অ্যান্সারটি হবে গ দুই ও তিন। তো প্রিয় শিক্ষার্থীরা এই ছিল আজকের ভিডিও। আমরা নেক্সট ভিডিওতে এই যে তেরো নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, এবং তোমরা কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছো তোমরা অবশ্যই সেই জেলাটির নাম লিখে দিবে। সো প্রিয় শিক্ষার্থীরা এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে এবং এই ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা পরবর্তীতে এই অধ্যায়ের যে তোমাদের অর্ধবার্ষিক রিলেটেড কিছু সৃজনশীল প্রশ্ন, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই আমাদের Easy Edu চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।